আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdullah Hasib. আমি এখন আছি মক্কাল মোকাররমা মসজিদ আল হারামে। এখন বাজে রাত প্রায় দেড়টা। আজকের ভিডিওটা বিশেষ করে হাজিদের জন্য, যারা মনে করেন মক্কা হেরামের উপরে যে বড় বড় হোটেল আছে যেগুলো সেগুলোর মধ্যে খাবারের দাম অনেক বেশি, অ্যাকচুয়ালি না, এখানে অনেক ফ্রেন্ডলি এবং সুস্বাদু খাবার পাওয়া যায়। চলুন আজকে আপনাদের দেখাই কী কী খাবার পাওয়া যায় এবং কোথায় পাওয়া যায়। আজকে আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি তার লোকেশন হচ্ছে মক্কা আল মুকাররমা মসজিদ আল হেরামের চুরাশি পঁচাশি নম্বর গেটের ঠিকই সামনে, যার নাম হচ্ছে শরিকা মক্কা বা মক্কা টাওয়ার। এই মক্কা টাওয়ারের তৃতীয় তলায় পুরোটাই হচ্ছে ফুড কোর্ট বা ফুড রেস্টুরেন্ট, যেখানে আপনারা স্বল্প মূল্যে বা বাজেট ফ্রেন্ডলি এবং সুস্বাদু খাবার খেতে পারেন। এই যে এখন আমরা আসছি মক্কা টাওয়ারের তিন নম্বর ফ্লোরে, যেটা যে একটা হোটেল রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে আপনার ব্রুস্ট আল খালিজ। চলুন আমরা কথা বলি এবং কী কী খাবার আছে আমরা দেখি। যে এখন আমরা আসছি যে এটা ভাই আমাদের বাংলাদেশের, সো ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। তা ভাই অ্যাকচুয়ালি এখানে কি কি পাওয়া যায়? ইজিলি যারা বাংলাদেশিরা তারা অ্যাকচুয়ালি মনে করে যে এখানে হোটেলগুলো V I P hotel, five star hotel, এখানে খাবারগুলো অনেক এক্সপেন্সিভ হয়, বাট এখানে অ্যাকচুয়ালি আপনাদের মতে কি হয়, বাংলাদেশিরা কেমন রেসপন্স করে বা তারা কি অ্যাকচুয়ালি জানে? বা
মানে আপনার ম্যাক্সিমাম বাংলাদেশি হাজে একটু কম আসে, কারণ এই যে আমাদের যে খানাগুলো আপনার আছে আলহামদুলিল্লাহ মানে সবগুলা আমরাই মানে এখানে তৈরি করি, নিজেরা তৈরি করি। কিন্তু মানে আরবি এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুর্কি, উজবেকিস্তান এরা সবাই আসে আলহামদুলিল্লাহ। এরা আপনার বেশিরভাগ আমরা এই যে এইগুলো নেয় বিফ ডোনার আর চিকেন ডোনার, আপনার এটা আপনার বিফ কাবাব আছে, এই চিকেন কাবাব, বিফ শিশ তাউক, চিকেন শিশ তাউক, আর আপনার বিফ ডোনার, চিকেন ডোনার কম প্রাইসের মধ্যে। এই যে শোরমাটা নেয় এরা, আপনার শোরমা নেয়, এটা ছোটো সাইজ, এটা বড় সাইজ আপনার। আপনি এটা যদি মিল সহ নেন তাহলে আপনার সাথে পেপসিও থাকবে, আপনার ফ্রাইসও থাকবে। এগুলা টোটাল চোদ্দো রিয়াল পড়বে। এমনি আপনি অনলাইন শোরমা নিলে আট রিয়াল পড়বে আপনার। এটা বড় সাইজ, এটা বারো রিয়াল আপনার। পেপসি প্রাইস হলে এটা আপনার আঠারো রিয়াল, অনলি স্যান্ডউইচ হলে বারো রিয়াল। এটা আপনার, এটা শোরমা আরবি, এটা ডাবল, এটা সিঙ্গেল, এটা শোরমা প্লেট আপনার। এগুলো সবগুলো আছে আপনার। যারা বাংলাদেশিরা আছে সাধারণত এরা আপনার এইটা নেই, শোরমা নেই, আর আপনার চিকেন ব্রোস্টটা নেই। এটা টোয়েন্টি টু রিয়াল, সাথে আপনার ফ্রাইস থাকবে, দুটা রুটি থাকবে, সব কিছু থাকবে। এটা আপনার একটা স্পাইসি আছে, একটা নর্মাল দোনোটা আছে। আমাদের চাইতে আপনার জরু, বিশেষ করে আপনার এই যে স্পাইসিটা সবচাইতে বেটার। আপনার স্পাইসিটা আপনি অনেক স্বাদ, দুজনে খেতে পারবে। দুটা রুটি থাকবে, সাথে ফ্রাইস থাকবে। এটা চার পিস।
জি জি
এটা হাফ চিকেন, এটা ফুল চিকেন, এটা চার পিস।
জি।
তার যারা ধরেন মানে ফ্যামিলি ডিলের জন্য, যারা বড় ফ্যামিলি, এরা চাইলে আপনি এটাও নিতে পারেন। এটা বারো পিস চিকেন ব্রোস্ট আর তিনটা পেপসি আছে। আর এখানে আট পিস চিকেন ব্রোস্ট আছে, তিনটা চিকেন বার্গার, বিফ বার্গার, যেগুলো কিছু আপনি চয়েস করে নিতে পারবেন। আর তিনটা বার্গার মোটামুটি আমাদের এই এগুলোই ঠিক আছে।
আবার সমোসা, সমোসাও আছে দেখছি।
আর আপনার কম প্রাইসের মধ্যে যে সমোসা দেখতে পাচ্ছেন, আপনার সমোসাও আছে, এটা চিকেন আছে, বিফ আছে, ভেজিটেবল আছে, চিজ সব কিছু আছে। এটা দশ পিস পনেরো রিয়াল, এর চাইতে কম চাইলে আপনি ছয় পিসও নিতে পারবেন, এতটুকু আর কি।
জি জি, thank you thank you ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
তাহলে আমাদের আমাদের আমরা অর্ডার দিই, আমরা কি দিতে পারি? ব্রুস্ট দেন, চিকেন ব্রুস্ট দেন একটা, আর একটা চিকেন চিকেন সমোসা দেন, আর দুটা পেপসি দেন।
ওকে।
এখানে আরও পাবেন বার্গার, পিৎজা, বিরিয়ানি, এমনকি সাদা ভাতও আপনারা এখানে পাবেন, পরোটা, রুটি এবং জুস আইটেম এখানে অনেক আছে। আছে অনেক প্রকারের চা, কফি।
এই যে আমরা অর্ডার দিয়েছিলাম chicken fry and French fry, যেটা আরবিতে বলে ব্রুস্ট, আর এটা হচ্ছিল চিকেন সমোসা, আর সাথে আমাদের রুটিও দিয়েছে। দেখেন চারটা রুটি দিয়েছে, চারটা রুটি, চারটা রুটি দিয়েছে, বুস্টের লাগে রুটি দেয় অ্যাকচুয়ালি। চলেন আমরা দেখি অ্যাকচুয়ালি টেস্টটা কেমন। টেস্টটা অ্যাকচুয়ালি অনেক ভালো, because আমি এটা আগেও খেয়েছি এখান থেকে। এদিকে দেখেন, এদিকে কেএফসি আছে, তো যেসব ব্র্যান্ডের যে দোকানগুলো আছে অ্যাকচুয়ালি ওই দোকানগুলো একটু এক্সপেন্সিভ তুলনামূলক, মানে নন ব্র্যান্ড যেগুলো থাকে দোকানগুলো ওইগুলায় তুলনামূলক দাম অনেক কম, বাইরে যেমন এমনই হয়। চলেন আমরা খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা করি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মসজিদ আল হারামের চুরাশি নম্বর গেটের ঠিক অপোজিট যে বড় হোটেলটা, যেটাকে বলা হয় শরিকা মক্কা বা মক্কা টাওয়ার, এটা ঠিক তৃতীয় তলায় একটা ফুড কোর্ট। এখানে অনেকগুলো ফুড কোর্ট আছে, এখানে সব ধরনের ব্র্যান্ড, কেএফসি, ম্যাকডোনাল্ড, সব ধরনের সব ধরনের ব্র্যান্ডের খাবারগুলো পেয়ে যাবেন। আপনার ইচ্ছা করলে এখান থেকে আপনারা নিজেরা চুজ করে নিতে পারেন, খেতে পারেন, আপনাদের ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি। বাইরের যে খাবারের প্রাইস সেই তুলনায় এখানে আহামরি বেশি বা আপনাদের বাজেটের বাইরে যাবে তা না। অ্যাকচুয়ালি এটার প্রাইসটা প্রাইস সেম সেম, কিছু কম কিছু বেশি এমন হয়। সো এখানে আপনারা এসে খাইতে পারবেন, প্রবলেম না, এটা আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হবে। আর এখানে দোকানগুলায় অনেক বাঙালি থাকে, প্রায় দোকানেই বাঙালি বাঙালি অ্যাভেলেবেল। সো আপনাদের ভাষা নিয়ে যে কোনো প্রবলেম হবে তা না, আপনার আপনারা ইংরেজিতেও কথা বলতে পারেন, বাংলায় কথা বলতে পারেন, হিন্দিতেও কথা বলতে পারেন। That's why এখানে আপনাদের ভাষা নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি চলে আসতে পারবেন। উমরার শেষে বা কখনো গভীর রাতে যদি ঘুরতে আসেন, যে কোনো সময় আপনারা এসে এখানে খাবারটা এনজয় করতে পারেন। আমি সাজেস্ট করবো একটু রাতে আসার জন্য, because রাতে একটু এখানে একটা ক্রাউডটা একটু কম থাকে, যার কারণে রাতে আসাটা বেটার I think.
তাহলে আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। যদি এইভাবে খাবার রিলেটেড, I mean খাবার রিলেটেড বা আপনারা যদি চান বাজেট ফ্রেন্ডলি কোথায় কোন দোকান বা খাবার রিলেটেড মক্কায় কোথায় কী আছে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড কমেন্টে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও আপনি কিসের উপরে দেখতে চান। Thank you, আল্লাহ হাফেজ।